প্রবীণ বাম নেতার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। তিনি শুধু বাম নেতাই ছিলেন না, এলাকার মানুষের কাছে গ্রহণযোগ্যতাও ছিল মদন মোহন দলুইয়ের। মৃত্যুকালীন বয়স হয়েছিল 85 বছর। বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে বলে জানা যায়। বাম আমলে একাধিক আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কারণে তিনি মানুষের কাছে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন। আর সেই নেতার অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা এলাকা। দীর্ঘদিন ধরে পড়ে থাকা দলীয় কার্যালয়ে তাঁর দেহকে নিয়ে যাওয়া হয় এবং বামেদের লাল পতাকার মধ্য দিয়ে একটি শোক মিছিল করা হয় বলে জানা যায়। এই বিষয়ে সিপিআইএম নেতা গোপাল অধিকারী বলেন,
মানুষ এবং উনি জনপ্রিয় ছিলেন, অন্যান্য দলেরও মানুষ এখানে সমবেত হয়েছিলেন এবং পার্টি অফিসকে ওনার মরদেহ নিয়ে যাওয়া হয়। সেখানে রক্ত পতাকাতে ওনাকে রক্ত পতাকা প্রদান করেন চৌধুরী শামসুল আলম এবং অন্যান্য যারা নেতৃত্ব ছিলেন এবং সাধারণ মানুষ সকলে তার মরদেহতে মাল্যদান করেন। আমাদের যদিও বয়স হয়েছিল, তবুও হচ্ছে পুরাতন যাদের স্মৃতি এবং পুরাতন যারা কর্মী তারা হচ্ছে বেঁচে থাকলেও তাদের কাছ থেকে আমরা বিভিন্নভাবে অনুপ্রেরণা পেতাম। আমাদের সেই উনি মারা যাওয়ার ফলে সেই ক্ষতিটা আমাদের হলো, অপূরণীয় ক্ষতি হলো। তাই কমরেডকে লাল সালাম জানাই এবং ওনার যে কাজকর্ম সেই কাজকর্মের জন্যে আমরা গর্বিত। এইটাই হচ্ছে বিষয়।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।